দুই হাজার একুশ সালে জন্ম হয় যশ নুসরতের প্রথম সন্তান Yshan এর। ছেলের জন্ম, পিতৃপরিচয় নিয়ে সেই সময় নেটপাড়া মজেছিল নোংরা ট্রোলে। সদ্যজাতকেও বাদ দেয়নি ট্রোলাররা। আর তারপরেই হয়তো নুসরাত নেন ছেলের মুখ না দেখানোর সিদ্ধান্ত। Yshan কে সব রকম প্রচারের আলো থেকে দূরে রেখেছিলেন নুসরাত আর যশ। কিছুদিন আগে তাঁদের বিচ ভ্যাকেশন থেকে ছেলের ছবি তুললেও তা ছিল পিছন থেকে নেওয়া, অর্থাৎ দেখা যায়নি মুখ। তবে এবার কোয়েলের ছেলে কবিরের বার্থডে পার্টি থেকে ফাঁস হয়ে গেল Yshan এর ছবি। পাঁচ মে ছিল কোয়েল মল্লিকের ছেলের জন্মদিন, আর কবিরের বার্থডে পার্টিতে আমন্ত্রিত ছিল Yshan ও। কোয়েল আর নুসরাতের সঙ্গে ক্যামেরায় পোজও দেয় সে। ছবি দেখে বোঝা যাচ্ছে পুরো পার্টিতে তিনি মজেছিলেন Yshan এর সঙ্গে খেলায়। একটি ফ্যান পেজের তরফ থেকে ছবিগুলো শেয়ার করা হয়, যাতে প্রতিক্রিয়া জানিয়ে একজন লেখেন, পুরো কিউটের ডিব্বা, ওকে চটকাতে ইচ্ছে করছে। অপরজন লিখলেন, এত মিষ্টি দেখতে হয়েছে Yshan কে, আমি ভাবতেও পারছি না। তৃতীয়জন লিখলেন, যশরতের ছেলে মানে মিষ্টি তো হবেই, I love you Yshan. চতুর্থজন লিখল, পুরো বাবার মতো দেখতে। করোনা লকডাউন চলাকালীন দুই হাজার একুশ সালে প্রকাশ্যে আসে নুসরাত অন্তঃসত্ত্বা। সেই সময় পিতৃপরিচয় নিয়ে ওঠে প্রশ্ন। এক তো নুসরাতের তৎকালীন স্বামী নিখিল জৈন, যে বিয়ে পরে তিনি অবৈধ ঘোষণা করেছিলেন, জানিয়ে দেন এ সন্তানের বাবা তিনি নন। পরে দেখা যায় নুসরাত আর নিখিলের বিয়েটাই রেজিস্ট্রি করানো হয়নি ভারতীয় আইন অনুসারে। এরপর জানা যায় লকডাউন ও করোনার সেই সময়টায় যশের ফ্ল্যাটে থাকছেন তিনি। এমনকি ডেলিভারির সময়ও টানা তিন দিন হাসপাতালে ছিলেন যশ। এরপর ভাইরাল হয়ে যায় Yshan এর বার্থ সার্টিফিকেট। সেখানে দেখা যায় বাবার নামের জায়গায় লেখা রয়েছে যশের নামই।